Hello everyone, good morning. আমার একটা নতুন ভিডিওর সঙ্গে সকলকে অনেক অনেক welcome. সকাল সকাল এখন রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। I hope আজকে ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখানে আমার এখন এতগুলো বাসন মাজতে হবে। আর এখন গাছ দিয়ে একটু একটু কদম ফুল পড়ছে। কদম ফুল দিয়ে পিতল কাঁসার জিনিস মাজলে খুব পরিষ্কার হয়, তাই এইটুখানি কদম ফুল নিয়ে আসা হয়েছে। এটা দিয়ে এখন আমি সঙ্গে চরণটাকেও খুব সুন্দর করে পরিষ্কার করে আলতা পরিয়ে নেব।
ঘোড়া ধারে দেখা শালো, ঘোচাস মনের কলুষ কালো। ঘোড়া ধারে দেখাস আলো, ঘোচাস মনের কলুষ কালো। তুই মুক্তি ভগবতী, তুই মুক্তি ভগবতী, তুই জাগরণ। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। মাগো তোর কোলে দেখাই কত সুখ শান্তি যে পাই। এই আশাই আছি বসে, এই আশাই আছি বসে, দেখিয়ে স্বপন।
থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ। তোকেই শুধু চাই মা তারা, চাই না মানিক ধন। থাক মা কিছুক্ষণ, ও থাক মা কিছুক্ষণ, আমার কাছে থাক মা কিছুক্ষণ।